ইকবাল সাহেব কিন্তু অলরেডি ধুয়ে দিয়েছে বরবাদ সিনেমাকে। এটা আপনারা দেখেছেন যে what a film, এই ধরনের সিনেমা কীভাবে মানুষ বানায়, যেখানে হিরো মানে মারছে, কোপ তো আছেই, পাশাপাশি নেশাকে প্রমোট করা হচ্ছে এবং সেটা নিয়ে নানা রকম লোকজনে মিডিয়ার তারা মুখ খুলছে যে এটা ফিল্ম ভাই, এবং এটার ব্যাখ্যা কিন্তু সুনিপুণভাবে দিয়ে দিয়েছেন এই সিনেমার ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, যে কেন কোন পারপোসে এই সিনেমাটা মেকিং করা হয়েছে। এবং প্রত্যেক পরতে পরতে তিনি এটাও বলেছেন যে আমরা কিন্তু প্রত্যেকটা যারা আসলে ক্রাইম অ্যাডিক্টেড পারসন তাদের যে লাস্ট পরিণতি পরিণতিটা সেটাই সিনেমার মধ্য দিয়ে দেখানো হচ্ছে। তো সেখানে মালেক আফসারী কেন কথা বলছে না? ডিরেক্টর যেখানে নিজে ক্লিয়ার করছে এবং যেখানে বিভিন্ন লোকজন ইকবালের বিরুদ্ধে তো অলরেডি আপনারা দেখেছেন যে অলরেডি অনেকে তো ইকবাল সাহেবের বিরুদ্ধে আমি দেখেছি যে বেশ কিছু শাকিব খানের ফ্যানরা তারা নাকি মানববন্ধন করবে, এটাও দেখা গিয়েছে। তো সেখানে মালেক আফসারী why he silent, সে কেন চুপ? এটা নিয়ে কিন্তু একটা সমালোচনার ঝড় ঝড় উঠে যাচ্ছে যে তবে কি মালেক আফসারী ইকবালকে ভয় পায় কোনোভাবে? সে সাদাকে কেন সাদা বলছে না, কালোকে কেন কালা বলছে না, বা এই বিষয়টা কেন সে স্কিপ করে যাচ্ছে, প্রতিনিয়ত তার আপডেট দিচ্ছে এটা ওটা এটা ওটা, চ্যানেলে বিভিন্ন রকম কথা বলছে, তাহলে কেন ইকবালকে নিয়ে এসে কথা বলছে না? এখানে তার কেন ভয়? মালেক আফসারী কি সত্যি ইকবালকে আসলে ভয় পায়? তো এই ব্যাপারটা জানার আগে আপনাদেরকে একটা জিনিস জানতে হবে যে আপনারা যদি মালেক আফসারীর প্রিভিয়াস ভিডিওগুলো যদি আপনি দেখেন, সেখানে আপনারা দেখবেন যে একবার সে কিন্তু একটা ব্যাপার বলেছিল যে ইকবালকে নিয়ে, যে শাকিব খানের সঙ্গে যখন তার একটা ভালো সুসম্পর্ক ছিল তখন শাকিব খানকে কিন্তু ইকবাল প্রচুর পরিমাণে হেল্প করেছিল, এবং যখন এফডিসির গোটা সবাই শাকিব খানের বিরুদ্ধে দাঁড়িয়েছিল তখন ইকবাল শাকিব খানকে সাপোর্ট দিয়েছিল, এবং ইকবাল is a very powerful person, এটা মালেক আফসারী তার ইন্টারভিউতে বলে, এবং শাকিব খানের জন্য এটা ইকবাল একটা টাইমে কিছু করেছিল। এটা আজকে হয়তো কেউ হয়তো শাকিব খান অনেক বড় একটা জায়গায় আজকে বিলং করছে, এই কারণে হয়তো আসলে আজকে হয়তো অনেকে বলবে যে না আসলে ইকবাল হ্যান ত্যান, তবে একটা টাইমে কিন্তু ইকবাল শাকিব খানকে সাপোর্ট করেছিল এবং ইকবাল একজন পাওয়ারফুল লোক তখন ছিল। এবং এখন এখনকার সিচুয়েশন যদি আপনি বলেন যে তো তাহলে আমি একটা কথা বলবো যে মালেক আফসারী একটা ভিডিওতে বলেছিল যে ইকবাল যখন যে দল আসে না কেন তো সবার সাথে ভালো সম্পর্ক তৈরি ও কেমনে সব কিছু কনভিন্স করে আসলে ম্যানেজ করে ফেলে, এবং ওর একটা পাওয়ার একটা ক্ষমতা আছে। এবং অনেকে আমি দেখলাম যে এই ব্যাপারেও বলছে যে ইকবাল যখন ফ্যাসিস্ট সরকার তারা পতন ঘটে তখন দেখা যায় যে ইকবাল নাকি গা ঢাকা দেয়, হ্যাঁ তাহলে অনেকে বলছে তো ওইটা রাজনীতি সম্পূর্ণ আলাদা। এবং আমি বলছি যে যারা আসলে এই রাজনীতি মিডিয়ার সঙ্গে টেনে এনে কথা বলছে, আমি বলবো যে আপনারা এটা করবেন না। আমি অনেকের ভিডিও আমার সামনে এসেছে, আমি সেভ দিয়েও রাখছি যে আসলে এই ধরনের কথা বলা উচিত না। রাজনীতি রাজনীতির জায়গায়, পলিটিক্স পলিটিক্সের জায়গায়। এবং মালেক আফসারী বোঝাতে চাচ্ছে যে ইকবালের ফিল্ম মার্কেটে তার একটা একটা আধিপত্য বা ফিল্ম মার্কেটে তার একটা ব্যাপার আছে।
ছিল বা এখন কতটুকু জানি না, বা ইকবাল কিন্তু তার নেক্সট সিনেমার অলরেডি কিন্তু তার নেক্সট প্রজেক্টের কিন্তু প্ল্যান কিন্তু তিনি স্টার্ট করে দিয়েছে এবং আমরা সেই শুটিংয়ের ভিডিও কিন্তু আমরা দেখে ফেলেছি। তো আজকে আমরা যে টপিক্সের উপর কথা বলবো যে মালেক আফসারীর এই কারণগুলো যে কেন ইকবালের সঙ্গে তিনি হয়তো ইকবালের সঙ্গে তার ভালো একটা সম্পর্ক বা বন্ডিং রয়েছে, তো বন্ডিং থাকুক ভাই, ইকবাল এটা বলেছে, আপনি বলেন না যে ইকবাল, আপনি ভালোভাবে বলেন, আপনার বাকিদের মতো কেন নেগেটিভভাবে বলতে হবে? অডিয়েন্স তো সাকিবিয়ানরা তো এটা শুনতে চাচ্ছে যে মালেক আফসারী এইটা বলবে যে ইকবাল কেন তুমি, ইকবাল মালেক আফসারী অনেক ছোটো, বিশ পনেরো বছরের, তো ইকবাল কেন তুমি একটা সিনেমাকে এরকম বললে যে একটা সিনেমা তো সমাজে সব ধরনের সিনেমা এবং এই সিনেমার মোরাল যেটা সেটা তো দেখিয়ে দেওয়া হয়েছে, তাহলে তুমি এটাকে কেন ইকবাল এরকম বলবে? আপনি এরকম একটা মেসেজ দিতে পারতেন বা অন্যভাবে বলতে পারেন, কিন্তু মালেক আফসারী এই ব্যাপারে একদম চুপ। তাহলে কি মালেক আফসারী সুবিধাবাদী? অনেকে তো এরকমও কমেন্টস করছে, তো তার মানে কি এটা আপনাদের কি মনে হয় জানাবেন আমাকে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সব দেশের ফিল্মস সঙ্গে থাকবেন।